এক্সরেটা করে নিয়ে আসছে। আপনারা দেখেন পুরো প্যানক্রিয়াস ধরে তার পাথর দিয়ে ভর্তি। প্যানক্রিয়াসটা ঠিক এখানে থাকে, একটু আড়াআড়িভাবে থাকে। প্রতিদিন একজন প্রাপ্তবয়স্ক মানুষের প্যানক্রিয়াস এক লিটারের মতো হজমি রস তৈরি করে। সেই রসগুলো এই মাঝখানে দেখেন একটা নালির মতো দেখা যাচ্ছে সাদা। সেই প্রাপ্ত বা তৈরিকৃত রস এই নালির ভিতরে পাঠিয়ে দিয়ে সেই রস এই নালি হয়ে খাদ্যনালীতে আসে। আসসালামু আলাইকুম, আশা করি দর্শক মণ্ডলী আপনারা ভালো আছেন।
বলেন।
আমি ডাক্তার মুস্তাফিজুর রহমান, প্যানক্রিয়াস বিশেষজ্ঞ সার্জন। আমি chronic pancreatitis নিয়ে অনেক ভিডিও তৈরি করি এবং সেখানে প্রায় বলে থাকি যে আসলে ক্রনিক প্যানক্রিয়াটাইটিসের উপসর্গ বা লক্ষণগুলো কি কি। আসলে যে উপসর্গ বা লক্ষণগুলো বলি সেটি হচ্ছে কমনলি যেগুলো রোগীদের ভিতরে পাওয়া যায়। পেটের উপরিভাগে প্রচণ্ড ব্যথা হবে, ব্যথা পিঠের দিকে যাবে, সময়ের সাথে সাথে ব্যথা বাড়তে থাকবে, ওজন কমতে থাকবে, ডায়াবেটিস দেখা দিবে। কিন্তু দশ শতাংশ chronic pancreatitis রোগীদের এ ধরনের উপসর্গ নাও থাকতে পারে, অর্থাৎ পেটে যে তীব্র ব্যথা হওয়ার কথা সে ব্যথা না হয়েও রোগীদের chronic pancreatitis থাকতে পারে, অথবা ব্যথা নাই শুধুমাত্র এক্সোক্রাইন ডেফিসিয়েন্সি, অর্থাৎ শুধুমাত্র ওজন কমতে থাকতে পারে কিন্তু পেটে ব্যথা নেই, অথবা ওজন ঠিক আছে পেটে ব্যথা নাই শুধুমাত্র এন্ডোক্রাইন ডেফিসিয়েন্সি, অর্থাৎ ইনসুলিন পর্যাপ্ত পরিমাণে তৈরি করতে পারছে না বিধায় তার ডায়াবেটিস আছে। আজকে আমার একজন চেম্বারে আসছে, আমরা তার কাছ থেকে শুনি যে আসলে তার কি কি সমস্যা, তারপরে আমি আরেকটু আলোচনা করব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
আচ্ছা, আপনার কি সমস্যা কি বলেন তো?
আমার সমস্যা, আমি মাজা ব্যথার লেগে ডাক্তার দেখাইতে গেলাম, তখন ডাক্তার আমাকে এক্সরে দিল।
জি জি
দেওয়ার পরে এক্সরের ভিতরে ওই যে সাদা সাদা পাথরের মতো আসলো, পেটে কোনো ব্যথা নেই, মাজা ব্যথা।
আচ্ছা, পেটে কোনো ব্যথা নেই। আমরা জানি যে chronic pancreatitis হলে তৈলাক্ত খাবার খেতে পারে না, খাসি গরু পোলাও কোরমা বিরিয়ানি। আপনি কি সব খাবারগুলো খেতে পারেন?
আমি সব খাইতে পারি, হ্যাঁ সব খাই, কোনো সমস্যা নেই।
আপনার তো বললেন যে কোমরে ব্যথা, সব খাবার খেতে পারেন।
হ্যাঁ খাইতে পারি।
ডায়াবেটিস আছে কিনা?
ডায়াবেটিস আছে, দুই হাজার তেরোতে ধরা খেয়েছে,
কত বছর ধরে ডায়াবেটিস? তাহলে তেরো থেকে পঁচিশ, বারো বছর ধরে ডায়াবেটিস।
বারো বছর ধরে।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা শুনতেছিলেন রোগীর মুখে যে তার শুধুমাত্র কোমরে ব্যথা এবং তার প্রায় বারো বছর ধরে ডায়াবেটিস সমস্যা। তাহলে দেখেন তার পেটে কিন্তু ব্যথা নেই। তাহলে আমরা একটু জানবো যে আসলে প্যানক্রিয়াসটা কি সমস্যা তৈরি করে। এই যে স্ট্রাকচারটা আপনারা দেখছেন, একটা মানবদেহের পেটের ভিতরের স্ট্রাকচার, এই এটা হচ্ছে পাকস্থলী। পাকস্থলীর ঠিক নিচে এবং একটু পিছনের দিকে থাকে হচ্ছে প্যানক্রিয়াস। এটি লম্বায় প্রায় টোয়েন্টি ফাইভ সেন্টিমিটার। এই প্যানক্রিয়াসের মূলত দুইটা কাজ, একটা হচ্ছে ইনসুলিন তৈরি করে ডায়াবেটিস নিয়ন্ত্রণ করে, দ্বিতীয় যেটি সেটি হলো এই যে প্যানক্রিয়াসের মাংস আছে দুই দিকে, সেই মাংসপেশি বা প্যারেনকাইমা হজমি রস তৈরি করে, অর্থাৎ পাচক রস। প্রতিদিন একজন প্রাপ্তবয়স্ক মানুষের প্যানক্রিয়াস এক লিটারের মতো হজমি রস তৈরি করে। সেই রসগুলো এই মাঝখানে দেখেন একটা নালির মতো দেখা যাচ্ছে সাদা। সেই প্রাপ্ত বা তৈরিকৃত রস এই নালির ভিতরে পাঠিয়ে দিয়ে সেই রস এই নালি হয়ে খাদ্যনালীতে আসে। ঠিক যেমনভাবে লিভার যে পিত্তরস তৈরি করে, সেই পিত্ত নালী হয়ে রসটা এই পিত্তনালী হয়ে খাদ্যনালীতে আসে, ঠিক তেমনইভাবে প্যানক্রিয়াস থেকে তৈরি হওয়া রস প্যানক্রিয়াসের নালী হয়ে খাদ্যনালীতে আসে। তাহলে আমরা বুঝতে পারলাম প্যানক্রিয়াস যখন অসুস্থ হবে, অর্থাৎ chronic pancreatitis, তার দুটো সমস্যা দেখা দেবে। একটা হচ্ছে এই প্যানক্রিয়াস যেহেতু নিজেই অসুস্থ, সে পর্যাপ্ত পরিমাণে পাচক রস বা হজমি রস তৈরি করতে পারবে না, বিধায় রোগীর খাবারটা হজম হবে না। বিশেষ করে ওই সকল খাবার যে খাবারগুলো হজমের জন্য প্যানক্রিয়াসের রসটা খুবই দরকার। কোন ধরনের খাবার? যে খাবারে প্রচুর পরিমাণে কোলেস্ট্রল, ফ্যাট এগুলো থাকে, যেমন খাসি, গরু, পোলাও, কোরমা, বিরিয়ানি, তেহেরি, ডিমের কুসুম, এই ধরনের খাবার, ডুবো তৈলে তৈরি করা খাবার, ফাস্টফুড, এই খাবারগুলো পর্যাপ্ত পরিমাণে হজম হবে না, বিধায় এই ধরনের খাবার খেলে রোগীদের পেটে ব্যথা শুরু হয়। আরেকটা সমস্যা দেখা দেবে, যেহেতু এই প্যানক্রিয়াসের এন্ডোক্রাইন যে ফাংশনটা ছিল, ইনসুলিন তৈরি করে ডায়াবেটিস কন্ট্রোল করে, যেহেতু প্যানক্রিয়াস নিজেই অসুস্থ, ক্রনিক প্যানক্রিয়াটাইটিসের সমস্যা আছে, ইনসুলিন তৈরি করতে পারবে না, ফলে রোগীদের ডায়াবেটিস দেখা দেবে। আর মাঝে মাঝে প্যানক্রিয়াসটা ফুলে উঠবে, তখন রোগীর পেটে প্রচণ্ড ব্যথা হবে। কিন্তু আজকে যে রোগীকে আমরা দেখলাম, ওনার এন্ডোক্রাইন অর্থাৎ ইনসুলিন পর্যাপ্ত তৈরি হচ্ছে না, বিধায় ওনার ডায়াবেটিস দেখা দিয়েছে, ওজন কিছুটা কম, অর্থাৎ খাবার পর্যাপ্ত হজম হয় না, এবং ওনার ব্যথাটা কিন্তু কোমরের দিকে, পিঠ বরাবর একেবারে ব্যথা না। আর সবচেয়ে যে ব্যথা বা উপসর্গটা কমন থাকার কথা ছিল, পেটের সামনের ভাগে ব্যথা থাকার কথা ছিল, কিন্তু ওনার সামনের ভাগে ব্যথা নাই। আর যে কথাটি বলছিলাম, ক্রনিক প্যানক্রিয়াটাইটিসের রোগীরা যদি তৈলাক্ত খাবার খায় তার ব্যথাটা বেড়ে যাবে, কিন্তু রোগী বলল যে গতদিনও দুইবার পোলাও খেয়েছে কিন্তু কোনো ব্যথা হয়নি, অর্থাৎ উনি নিয়মিতভাবে এই ধরনের তৈলাক্ত খাবার বা রিচ ফুড খাচ্ছে কিন্তু সমস্যা হচ্ছে না। অথচ উনি আমার কাছে যে এক্সরেটা করে নিয়ে আসছেন সেটা একটু দেখেন। এই এক্সরেটা করে নিয়ে আসছে, আপনারা দেখেন পুরো প্যানক্রিয়াস ধরে তার পাথর দিয়ে ভর্তি। প্যানক্রিয়াসটা ঠিক এখানে থাকে, একটু আড়াআড়িভাবে থাকে। এটা হচ্ছে ভাটিব্রা, পিছনের দিকে মানবদেহের যে মেরুদণ্ড যেটাকে বলি, সেটা তো অবশ্যই সাদা দেখা যাবে। ঠিক মেরুদণ্ডের সামনে আপনার একটা চেইনের মতো দেখা যাচ্ছে, দেখেন সাদা, এগুলো সব হচ্ছে পাথর। এবং এই পাথরগুলো কোথায় আছে? যেহেতু এই বরাবর প্যানক্রিয়াস থাকে, সুতরাং প্যানক্রিয়াসের ভিতরে পাথর। যদি আমরা পাশের এক্সরেটা দেখি, এটা একটু অন্য অ্যাঙ্গেলে নেওয়া হয়েছে, দেখা যাচ্ছে পাথরগুলো কিভাবে আছে, অথচ এই রোগীর কিন্তু পেটে খুব বেশি ব্যথা নেই। সুপ্রিয় দর্শক মণ্ডলী, তাহলে আপনারা বুঝতে পারলেন যে আমরা যে কোনো রোগের জন্য যে সকল লক্ষণগুলো বলে থাকি, এগুলো হচ্ছে কমনলি যে উপসর্গ বা লক্ষণগুলো দেখা যায় সেইগুলো নিয়ে কথা বলি। কিন্তু প্রত্যেকটা রোগেরই পাঁচ থেকে দশ শতাংশ রোগীদের ক্ষেত্রে উপসর্গগুলো থাকে না। যেমন আজকের এই রোগীর ক্ষেত্রে দেখলেন যে ক্রনিক প্যানক্রিয়াটাইটিসে উনি ভুগছেন, ওনার ডায়াবেটিস আছে, কোমরে ব্যথা আছে, কিন্তু এমন না যে ওনার পেটের সামনের দিকে ব্যথা আছে অথবা ব্যথাটা পিঠের দিকে যায় অথবা মাঝে মাঝে হসপিটালে ভর্তি হতে হয়, কোনোটাই নাই। কিন্তু ওনার এন্ডোক্রাইন ডিসফাংশন আছে, অর্থাৎ ফাংশন করছে না। তাহলে আমরা বুঝতে পারলাম আমরা যে কোনো রোগের যে উপসর্গগুলো সাধারণত জানি, সেই উপসর্গগুলো সকল রোগীর ক্ষেত্রেই যে থাকতে হবে সেটি জরুরি নয়। অনেক রোগীদের ক্ষেত্রে সেই উপসর্গগুলো নাও থাকতে পারে। ক্রনিক প্যানক্রিয়াটাইটিসের ক্ষেত্রে যাদের এ ধরনের উপসর্গ নাই বা যারা তৈলাক্ত খাবার খেতে পারেন, তারা কিন্তু খাবারটা স্বাভাবিক রাখবেন, যেহেতু তাদের সমস্যা হচ্ছে না, তারা খাবারটা স্বাভাবিক রাখবেন। তবে হ্যাঁ, তার যেহেতু ডায়াবেটিস আছে, ডায়াবেটিসের যে নিয়মকানুন সেগুলো মেনে চলবেন।
আজকে যে মেসেজটি দিয়ে ভিডিওটি শেষ করতে চাই সেটি হলো, কোনো একটা রোগের ক্ষেত্রে কমন যে সিমটমস বা উপসর্গ, সেই উপসর্গগুলো সকল রোগীর ক্ষেত্রেই থাকতে হবে সেটি জরুরি নয়। উপসর্গ না থাকলেও ক্ষেত্র বিশেষে রোগীর কোনো একটা ভিন্ন রোগ থাকতে পারে। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।